আসসালামু আলাইকুম। আজকে টিউটোরিয়ালে আনাগন্ডা করাক্রান্তি তিল থেকে খতিয়ানে কোনো ব্যক্তির প্রাপ্ত হিস্যা কত হবে সেটা খুঁজে বের করব। ধরি একজন ব্যক্তির নাম হইতেছে জামাল, তার হিস্যার অংশ হইতেছে 7 আনা 12 গন্ডা 2 কড়া 2 ক্রান্তি 17 তিল। এই হচ্ছে খতিয়ানে তার অংশ। তাহলে এখান থেকে হিস্যা আধুনিক পদ্ধতিতে কিভাবে বের করতে হয়, অর্থাৎ দশমিকে আমরা এর মানটা বের করে নেব। এর নিয়ম হইতেছে আনাকে ভাগ দিতে হবে 16 দ্বারা ভাগ, গন্ডাকে ভাগ দিতে হবে 320 দ্বারা, কড়াকে ভাগ দিতে হবে 1280 দ্বারা, ক্রান্তিকে ভাগ দিতে হবে 3840 দ্বারা এবং তিলকে ভাগ দিতে হবে 76,800 দ্বারা। এটা হচ্ছে সূত্র। এরপর আমরা এগুলো হচ্ছে সূত্র, তো এই সূত্র দিয়েই আমরা দশমিকে ভাঙবো, তারপর মোট যোগফল করে তার হিস্যার অংশ বের। মনোযোগ দিয়ে দেখো, এখানে আমার আনার অংশ হইতেছে 7 আনা। তাহলে 7 আনাকে আমরা এখন ভাগ দেব 7 বাই আনাকে ভাগ দিতে হবে 16 দ্বারা। তা 16 দ্বারা ভাগ দিলে কত হবে, ক্যালকুলেটারে হিসাব করব। 7 ভাগ 16, এখানে আমরা পাইতেছি 0.4375। এরপর গন্ডার হিসাবটা করব। গন্ডা এখানে আছে 12 গন্ডা, তাহলে 12কে এখন ভাগ দেব 320 দ্বারা। তাহলে 12কে যদি 320 দিয়ে ভাগ দিই তাহলে এখানে পাবো 12 ভাগ 320, এখানে পাইতেছি 0.0375। এরপর আসবে কড়া, এখানে কড়ার মান হতেছে 2 কড়া, কড়ার মান হচ্ছে 2 কড়া, তাহলে 2কে আমরা ভাগ দিব 1280 দ্বারা। এখন ভাগ দেব 2 ভাগ 1280, 0.0015625। এরপর হিসাব করব ক্রান্তি, এখানে ক্রান্তি হিসাবে আমার আছে 2 ক্রান্তি, তাহলে 2 ভাগ 3840, 2 ভাগ 3840, এখানে যোগ করলে পেলাম, এখানে পেলাম 0.0005208। এরপর আছে তিলের হিসাব। এই তিলকে এখন আমরা ভাগ দেব, এখানে তিল আছে 17 তিল, তাহলে এই 17কে এখন ভাগ দেব 76,800 দ্বারা। তাহলে 17 ক্যালকুলেটার ভাগ দিই, 17 ভাগ 76,800, তাহলে এখানে আমরা ভাগ দিলে পাইলাম 0.00022135। তো সবগুলা যোগ করার পর আমরা দশমিকে 4 ঘরে বেশি নেব না, তাহলে মোট কত আসে এটা এখন আমরা ক্যালকুলেটরে যোগ দেব, যে 0.47 এত অংশ, অর্থাৎ জনাব জামালের আধুনিক পদ্ধতির হিসাব হচ্ছে 0.478 অংশ। ধন্যবাদ সকলকে, দেখা হবে আগামী টিউটোরিয়ালে।